Good afternoon guys, good afternoon. This is Mohsin from Sydney, Australia. এই মুহূর্তে আমি কথা বলছি অস্ট্রেলিয়ার বৃহত্তর সিডনির ক্যাটারাক্ট ড্যাম এরিয়া থেকে। সো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি ক্যাটারাক্ট ড্যামে। আমরা এখানে ঘুরতে এসেছি, আমি এবং আমার প্রিয় বন্ধু সোহান। আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধু সোহান এবং এখানে রয়েছে চাচা এবং চাচি। তারা হচ্ছে সোহানের বাবা মা, I mean আমাদের চাচা চাচি। তারা সহ আমরা একসাথে এখানে ঘুরতে এসেছি। তো এই ক্যাটারাক্ট ড্যামটি নিয়ে আমার আরেকটি ব্লগ রয়েছে, আপনারা নিশ্চয়ই আগে দেখেছেন বা দেখবেন। তো এখানে আসলে কথা বলবো যে আঙ্কেল বাংলাদেশে তিনি অনেক জায়গায় অনেক কিছুর সাথে তিনি জড়িত ছিলেন এবং দেখছেন এবং অনেক অভিজ্ঞতা তার রয়েছে। তো আঙ্কেলকেও জিজ্ঞেস করবো যে আসলে এই ক্যাটারাক্ট ড্যামে এখানে অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসে যে ওয়াটার সাপ্লাই করা হয় এখান থেকে এবং ওয়াটার স্টোরেজ করা হয় এই জায়গাটি থেকে, তো আঙ্কেলের কাছে আসলে কেমন লেগেছে এবং তিনি কেমন উপভোগ করছেন এবং তিনি যদি অভিজ্ঞতাটা শেয়ার করে যে এভাবে বলেন যে আমাদের আসলে অস্ট্রেলিয়ার আদলে বাংলাদেশে কীভাবে এই ধরনের ড্যামটি, বাংলাদেশে কীভাবে এই ধরনের প্ল্যানগুলোকে ইমপ্লিমেন্ট করা যায়, আঙ্কেল যদি তার এখানে অভিজ্ঞতাগুলো বা তার যেই মতামতগুলো যদি আমার সাথে শেয়ার করেন আন্টি সহ। তো আঙ্কেল, আপনার কাছে কেমন লাগছে?
অসাধারণ। আমরা এক সময় এই রকম সৌন্দর্য বা সিনগুলি আমরা সিনেমাতেই শুধু দেখেছি, কিন্তু এখন এখানে ক্যাটারাক্ট ড্যাম্পে এসে এই সৌন্দর্য স্বচক্ষে দেখা এক মানে অভূতপূর্ব এক সৌন্দর্য, মানে আর বলার ভাষা নাই আমার। ধন্যবাদ।
তা আঙ্কেল, আপনার কাছে কী মনে হয় আমাদের বাংলাদেশে তো এই ধরনের ড্যাম সম্ভবত এভাবে নাই, তা আপনি কি বলেন বাংলাদেশে কিভাবে কি করা যায় এই ধরনের ড্যামগুলোর আদলে, তাহলে আমাদের পানিগুলো নষ্ট হবে না, বাংলাদেশের মানুষ বিশুদ্ধ পানি পাবে? আপনার কাছে কি মনে হয় আপনি এটা দেখে অভিজ্ঞতা নেওয়ার পরে?
ড্যাম আছে আমাদের বাংলাদেশেও, কিন্তু এইরকম অদ্ভুত সৌন্দর্যের ড্যাম নাই। আমাদের কাপ্তাই ড্যাম আছে, সেটা এত মানে বৃহত্তর ড্যাম না, ওটা মাঝে মধ্যে ওটা বন্ধ থাকে, ওটার থেকে আমাদের বিদ্যুৎ উৎপাদন হয়, প্রায় 2000 মেগাওয়াট বিদ্যুৎও উৎপাদন হয় ওইখান থেকে। ওটার থেকে আমাদের এখানে যা দেখলাম আজকে এক অভূতপূর্ব এক আশ্চর্যজনক এক ড্যাম দেখলাম আমরা, ক্যাটারাক্ট ড্যাম। ধন্যবাদ।
Thank you, thank you uncle. Aunty, আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে তো অনেক ভাল লাগছে, মনে হয় ইন্ডিয়ার কোনো মুভিতে এটা দেখেছি, এখন স্বচক্ষে দেখলাম। আমার কাছে অনেক ভালো মনে হয় আরও কিছুক্ষণ এখানে থেকে যাই। হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লাগছে। Thank you.
Thank you aunty, thank you very much.
তো আজকে অনেক ওয়েদারটা এত ভালো, না গরম না ঠান্ডা, খুবই ভালো। একটু বৃষ্টি থাকলে আমাদের খুব দেখার প্রবলেম হইতো, তো ওটা থেকে আমরা হ্যাঁ নিশ্চিন্ত আমরা ঘুরতে পারতেছি, বেড়াইতেছি, ছবি তুলতেছি, অনেক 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 ছবি তুলছি, খুব ভালো লাগছে। হ্যাঁ,
আন্টি, আপনার কাছে কেমন লাগছে যে ছেলের বন্ধুর সাথে, বন্ধুর বউয়ের সাথে একসাথে ঘুরতেছেন, এই অনুভূতিটা আপনি এবং আঙ্কেল দুজনের কাছে কেমন লাগছে?
অসাধারণ অনুভূতি।
অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এত অমায়িক, হ্যাঁ, তোমরা যে এত ভালো, আমার ছেলের মতোই, আমার ছেলের বউ বা মেয়ের মতোই মনে হইতেছে, মনে যে আমার মেয়ে বা আমার ছেলের সাথে আমি ঘুরতেছি।
খুবই ভালো লাগতেছে আমার কাছে।
Thank you, thank you aunty. বন্ধু, তোমার কাছে কেমন লাগছে? তুমি এদিকে আসো। বন্ধু একটু শাই ফিল করছে, তার শাইনেসটা আমি একটু ভেঙে দেই।
না বন্ধু, শাই ফিল করার কিছু নাই। এই ক্যাটারাক্ট ড্যামে আগেও আসছি, এখনও আসলাম, তো ভাল লাগতেছে। আগের বার একা আসছিলাম আর এখন বন্ধুর সাথে আসছি। সো বন্ধুর সাথে ক্যাটারাক্ট ড্যাম দেখছি, অনুভূতিটা অন্যরকম।
সাথে সাথে চাচা চাচি।
সাথে আমার প্যারেন্টস আছে। সো এই ক্যাটারাক্ট ড্যামে আমরা ইনশাল্লাহ আবার আসবো, আবার কোনো এক সময় পিকনিকের মতো আমরা অ্যারেঞ্জমেন্ট করে আবার আসবো।
Thank you, thank you very much. So guys, আজ এই পর্যন্তই আমাদের ক্যাটারাক্ট ড্যামের যে আনন্দটি আপনারা দেখছেন।
Thank you very much.
অলরেডি আমাদের সাথে চাচা চাচি রয়েছে, আমার বন্ধু রয়েছে, তার ফ্যামিলি, আমার ফ্যামিলি। তো আজ এ পর্যন্ত প্রিয় বন্ধুরা, অপেক্ষায় থাকুন এবং আবার দেখা হবে কোনো ব্লগ এবং লাইভ নিয়ে।
Now let's go to the next spot.
Bye bye. Sure, sure, sure. Thank you, thank you guys, thank you..